আমার বোন আমাকে বলেছে, আপু তুই এত মানুষের জন্য এত কিছু রান্না করস, দুলাভাইকে তো কিছু রান্না করে পাঠাস না। তাই অনেক দিন পরে বোনের কথাটা মাথায় রেখে শুরু করে দিলাম নিজের স্বামীর জন্য জলপাইয়ের আচার বানানো। এই স্বামী স্বামী ওয়ার্ডটা বললে এখন আমার লজ্জা লাগে, তারপরেও বলে ফেললাম। আমার মতো কোন কোন আপুরা আছো যে এভাবে বলতে লজ্জা পাও? আসলে আমার হাজবেন্ড দেশের বাইরে থাকে, তার জন্য সচরাচর কিছু রান্না করা হয় না, পাঠানো হয় না। তাই আজকে আমি তিন কেজি জলপাই একদম ভালো করে ওয়াশ করে সুন্দর করে ঝরাতে নিছি। যেহেতু মাটির চুলায় বানাবো, দুইটা পাত্রের ভেতরে এভাবে মাটি দিয়ে লেপ দিয়ে নিছি। আমার পুরোনো চুলাটা লেপে সুন্দর করে আগুন ধরাই দিছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম পানি, আর দিয়ে দিছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আর আমি এখানে লবণও দিয়ে দিছি, স্কিপ হয়ে গেছে। এখন আমি জলপাই ঢাইলা দেবো। এখানে হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো দেওয়ার কারণ জলপাইয়ের কালারটা যেন একটু হলদে আসে, আর লবণ দেওয়ার কারণ টকটা যেন কমে যায়। দেখো এমন মনে হলো কি জলপাইকে গায়ে হলুদ দেওয়া হয়েছে, কি সুন্দর লাগতেছে না দেখতে। এখন আমি এভাবে একটু সময় নিয়ে সেদ্ধ করে নিব। ফেটে যখন জলপাই থেকে টক বের হয়ে যাবে তখন আমি একদম ঢাইলা দেবো। এই যে দেখো জলপাই প্রায় হয়ে গেছে, আমি প্রায় দশ পনেরো মিনিট সেদ্ধ করছি। তারপরে এইদিকে আমি আমার জায়ের কাছে চলে আসছি মশলা মিক্সারে মিক্স করে নেওয়ার জন্য। আমার ব্লেন্ডারটা একটু প্রবলেম হয়েছে, তাই আমার জালে খুব সূক্ষ্ম হাতে মশলাটা মিক্স করে দিবে। এখন আমাকে মশলা মিক্স করে নিয়ে গেছি। এখানে আমি দিয়েছি বেশি করে অনেকগুলা সরিষা, তারপরে শুকনো মরিচ, আদা, বেশি করে রসুন। আমার যেহেতু পরিমাণে চার কেজি ছিল জলপাই, তিন কেজি আমার শ্বশুরের বাজার থেকে এনেছে, এক কেজি আমার চাচা শ্বশুরের নিজের গাছ থেকে দিয়ে গেছিল। তো এর জন্য আমি মশলা পরিমাণে সবকিছু মিলে এক কেজি নিয়েছি। জলপাইগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, দেখো গায়ে থেকে খোসা খুলে খুলে যাচ্ছে। এরপর আমি একদম গরম জলপাই ঝালির মধ্যে ছাইকা নিলাম। অনেক গরম লাগতেছিল, বলতে পারো বোটা সহ কেন সিদ্ধ করছি। এই যে দেখো আমি তোমাদের দেখাই দিতেছি। যখন আমি বোটা ছাড়াইতেছিলাম তখন ভেতরে থাইকা যাইতেছিল একটু একটু করে। দেন আমার মনে হলো সেদ্ধ করে বোটাটা টান দিলে একদম সুন্দর করে চলে আসবে ভেতর থেকে। তাই আমি কড়াই বসাই দিলাম, ওদিকে জলপাই ঝরতেছে পানি, একটু ঠান্ডা হইলে ওইটাকে আমি হাত দিয়ে ম্যাশ করে নিব। আর এদিকে আমি রং এলাচি দারচিনি দিয়ে দিছি তেলে, একটু লাড়া দিয়ে তারপরে সমস্ত মশলা দিয়ে দিলাম। দেখো কেমন ফেনা তুলতেছে, একটুর জন্য সব তেল পড়ে গেল না। যদি আমার চুলার পাওয়ার বানানো থাকতো তাহলে এই সমস্ত তেল কিন্তু পড়ে যাইতো। অবশ্যই কেউ যদি আমার রেসিপি দেখে বানাও, এই জিনিসটা খেয়াল করতে হবে। চুলার আঁচ কিন্তু খুবই মৃদু রাখতে হবে, নয় একদম বলক দিয়ে সব মশলা তেল সব পড়ে যাইতো। আর আচার বানাইলে সব সময় মৃদু আঁচে বানাইতে হয়। অনেক সময় নিয়ে আমি আস্তে ধীরে মশলাটাকে জাল করেছি। তারপরে এখানে আমি প্রায় দুই কেজি পরিমাণ চিনি দিয়ে দিছি, কারণ অনেক টক থাকে জলপাই, আর জলপাইটা এত ভালো, বিচির পরিমাণটা খুবই ছোট, এর জন্য জলপাইটা আমার খুব ভালো লাগছে। এদিকে মশলাটাকে আমি আস্তে আস্তে হইতে দিব যেন চিনি নিচে পড়ে না যায়, খুব মৃদু জাল দিয়ে দিয়ে দিব। তারপরে এখানে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো মিক্স করা বড় এক চামচ দিয়ে দিলাম, কারণ একটু কালার আসলে না আমার দেখতে আচারটা অনেক ভালো লাগে। এরপরে আমি আরো বেশি করে মুট করে লবণ দিয়ে দিছি। আর এই দেখো জলপাইটা একদম মাখনের মতো মাখো মাখো, অনেক গরম লাগতেছিল, তাই আমি আরেকটু ঠান্ডা হইতে দিলাম। আর এদিকে আমি মশলাটাকে আস্তে আস্তে জাল করতেই আসি করতেই আসি। এরপরে আমি পাটা থেকে পুতাটা নিয়ে আসছি।
নিচে থেকে। এখন আমি একদম এভাবে পুঁতা দিয়ে এটাকে গালায় ফেলবো, ম্যাশ করে নিব, কারণ এভাবে করলে আমার হাতে আর তাপটা লাগবে না। আর এই যে দেখো মশলাটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি সমস্ত জলপাই দিয়ে দিব। আমি আট দশটার মতো জলপাই আস্তে আস্তে রাখছি, একটু আস্তে আস্তে থাকলেও আমার খুব ভাল লাগে। যে যেমন মিষ্টি খাও ওই রকম পরিমাণ মতো দিতে পারো। এখানে অনেকেই সরিষা স্কিপ করে বানাইতে পারো, কিন্তু আমাদের সরিষার ফ্লেভারটা আচারে দিলে সবার অনেক ভাল লাগে। লাস্টে হইছে দুইটা মশলা দিব, একটা জিরা গুঁড়ো আর একটা হইছে পাঁচফোড়ন। পাঁচফোড়ন না দিলে সব আচার ইনকমপ্লিট থাকে। চুলার উপরে আমি লাড়তে পারতেছিলাম না, মনে হইতেছিল পড়ে যাবে, কারণ এত বেশি আচার, পাত্রটা গেছে ছোট হয়ে। এটা আসলে পাঁচ কেজির একটা কড়াই, কিন্তু এখানে চিনি, তেল, তারপর মশলা, জলপাই সবকিছু মিলাইয়া ছয় কেজির মতো হয়ে গেছে। এর জন্য লাড়তে কষ্ট হইতেছিল, তাই আমি নিচে নামায় মিক্স করে নিলাম। এখন আমি চুলার উপরে উঠাইয়া তারপরে জিরা গুঁড়ো দিয়ে আস্তে আস্তে সব মিক্স করে নিচ্ছি। আচার ফাইনালি হয়ে গেছে। ঠান্ডা করে আমি আর একটু সরিষার তেল দিব, দেন এটার ভেতরে ছড়াই দিব পাঁচফোড়ন। এই যে আমার আচারের ফাইনাল লুক, দেখো তোমরা। অবশ্যই ভালো লাগলে রেসিপি ট্রাই করতে পারো। এই আচার চলে যাবে যদি আল্লাহ নেয় তাহলে দেশের বাহিরে আমার হাজব্যান্ডের কাছে। কেমন হয়েছে রেসিপি অবশ্যই কমেন্টে জানাবা, আমাকে উৎসাহিত করবা।